আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো refractometer নিয়ে। refractometer মূলত সুগার ব্রিক্স মাপার জন্য ব্যবহার করা হয়। ব্রিক্স হলো একটা একক, বিজ্ঞানী ব্রিক্স এই এককটা আবিষ্কার করেন। মূলত এটাতে টোটাল সলিউবল সলিড পাওয়া যায়। টোটাল সলিউবল সলিড বলতে বোঝায় যে প্রতি একশো গ্রাম দ্রবণে কতখানি সুক্রোজ বা সুগার দ্রবীভূত আছে। একশো গ্রামে যদি এক গ্রাম থাকে, অর্থাৎ ওয়ান পার্সেন্ট, তখন তাকে আমরা বলি ওয়ান ডিগ্রি ব্রিক্স। যদি কোনো ফলের ব্রিক্স পাওয়া যায় বারো, তাহলে আমরা বুঝবো যে একশো গ্রাম ফলের রসে বারো গ্রাম সুক্রোজ বা সুগার আছে। তো ফলের মিষ্টতা এবং কোয়ালিটি মাপার জন্য এই ব্রিক্স জানাটা খুবই জরুরি। বিশেষ করে আঙ্গুর, আপেল এবং এ জাতীয় আর যা যা আছে সেগুলোর ব্রিক্স সম্পর্কে ধারণা পাওয়াটা যারা চাষি রয়েছেন অথবা যারা ফুড নিয়ে কাজ করেন, নিউট্রিশন নিয়ে কাজ করেন, ফুড ভ্যালু নিয়ে কাজ করেন, তাদের জন্য অত্যন্ত জরুরি। আজকে আমরা ব্রিক্স মিটারটা দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে আপনি ঘরে বসেই এই nutrition value, sorry nutrition value ঠিক বলা যাবে না, সুগার ভ্যালুটা আপনি দেখে নিতে পারেন বিভিন্ন ফলের ক্ষেত্রে। তো ফলের ক্ষেত্রে সাধারণত বত্রিশ স্কেল পর্যন্ত বা বত্রিশ পার্সেন্ট পর্যন্ত বা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হলেই হয় জিরো থেকে। তবে যারা মধু বা এই জাতীয় জিনিসের ব্রিক্স দেখতে চান মিষ্টতা, তাদেরকে নব্বই ডিগ্রি পর্যন্ত স্কেল থাকা ব্রিক্স ব্যবহার করতে হবে। আজকে আমরা যেই রিফ্র্যাক্টোমিটারটা হাতে নিয়েছি সেটা মূলত জিরো টু থার্টি টু স্কেলের, অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করে। তা আমার হাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিক্স মিটারটা, refractometer. এই রিফ্র্যাক্টোমিটারের এই অংশটার ভিতরে থাকে প্রিজম, আর এইখানে আমি দিব দ্রবণটা বা আমার যে ফলের রসটা দিব সেটা এখানে থাকবে। এবং পরবর্তীতে যখন এটা ঢেকে দিব, এইখান থেকে আমি যখন দেখব, এখানে একটা আয়নার মতো আছে যে ভিতরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন নীল আলোর মতো। তো এখানে আপনি লেভেলটা দেখতে পাবেন একদম বেসিক অবস্থায় যেটা থাকে, এই দেখেন পুরাটাই কিন্তু নীল হয়ে আছে। আর যখন আমি পানি দিব তখন সেটা জিরোতে থাকবে। যদি জিরোতে না থাকে সেক্ষেত্রে এইখানে আমার একটা স্ক্রুর মতো স্ক্রু দিয়ে ঘোরানোর মতো ব্যবস্থা আছে, স্ক্রুড্রাইভার দিয়ে, তো সেটা ঘুরিয়ে ঠিক করে নেওয়া যাবে। এজন্য এখানে একটা স্ক্রু দেওয়াও থাকে।
এই বক্সের মধ্যে একটা স্ক্রু দেওয়াও আছে, স্ক্রুর সাথে একটা কাপড়ও দেওয়া আছে যেটা দিয়ে আপনি আসলে এই অংশটা মুছতে পারবেন। তবে এক্ষেত্রে ক্লিন টাওয়েল ব্যবহার করাটাই ভালো। আমরা সাধারণত এই টিস্যু পেপার দিয়ে কাজ চালাবো, এটা খুব ভালো পানি অ্যাবজর্ব করতে পারে, কম দামি হলেও একদিক দিয়ে ভালো। আর আমাদেরকে একটি ড্রপার দেওয়া হয়েছে প্লাস্টিকের, আপনি চাইলে একটা কাঁচি ড্রপার ইউজ করতে পারেন। এটা দিয়ে মূলত আমি এখানে আমাদের এখানে আরও ফিল্টার থেকে ফিল্টার করা পানি আছে। তো আমরা শুরুতে দেখে নিব যে আমাদের এটা স্কেলটা ঠিক আছে কিনা। যদি জিরো থাকে তাহলে স্কেল ঠিক আছে। এটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে দ্রবণটা পুরোপুরি অংশটা ভালো মতো লাগে। আপনি দেখতে পাচ্ছেন পুরো অংশটাতেই পানি গেছে। এবার আমরা যদি এখানে দেখি জিরোতে আছে, জিরোতে আছে মানে এটা ক্যালিব্রেটেড আছে। এক্ষেত্রে আপনার স্ক্রু দিয়ে আর ক্যালিব্রেশন করা লাগবে না। তো আমরা এখন এটা মুছে নিব, এটা টিস্যু দিয়ে। সবসময় এটা ব্যবহারের সাথে সাথে মুছে রাখতে হবে, যেহেতু অপটিক্যাল ডিভাইস, ঠিকমতো না মুছলে খুব দ্রুতই ডিভাইস কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি ঠিকমতো কেয়ার করেন, ডিভাইসটা সাবধানে নাড়াচাড়া করেন, বছরের পর বছর এটা আপনার একটা মেশিনই কাজে দিবে। তো এখন আমরা যে ফলগুলো টেস্ট করব, এখানে প্রথমেই আমি আনারসটা টেস্ট করব। তো এখানে আনারস আছে, আছে ক্যান্টালোপ বা রক মেলন, এটা আমাদের নিজেদের খেতে উৎপন্ন, আছে আনার বা বেদানা এবং সাথে টমেটো। তা প্রথমে আমরা আনারসের রস নিই। এই জন্য আপনি দেখেন আমি কিছু রস নিয়ে নিচ্ছি। এরপর আমি এটা দিয়ে দিলাম। মোটামুটি পুরোটাই হয়েছে, হয়েছে কিনা আমরা দেখব যে পুরোটা আমার আনারসের রস গেল কিনা। তা আমরা এখান থেকে যদি দেখি চোদ্দো পনেরো এই লেভেলে আছে। আনারসের ক্ষেত্রে সাড়ে চোদ্দো কিন্তু খুব ভালো, এবং আনারসটা মিষ্টিও ছিল, আমি খাইছি। তো এখন আমরা এটা মুছে নিব, মুছে আবার পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি চেক করব যে স্কেলটা আগের জায়গায় ফিরে আসছে কিনা। হ্যাঁ, আগের জায়গায় ফিরে আসছে, আমার নিজে চোখ দিয়ে দেখে নিলাম। এরপর আমরা যেটা দিব এটা হলো ক্যান্টালোপ। ক্যান্টালোপটা একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে।
ছয়ের ঘরে আছে। এটা কিন্তু কদিন আগেও আটের ঘরে ছিল, কিন্তু ফ্রিজে থাকার কারণে এটার কোয়ালিটিটা কমে গেছে। ফ্রিজে থাকলে কমবে না, এটা এখনও আটই আসছে আসলে, পাঁচ আর আটের মাঝখানেই আছে। কোয়ালিটি কমার কারণ হইল যে আপনার এটা প্রায় এক সপ্তাহের উপরে ফ্রিজে ছিল। ক্যান্টালোপ কখনো এক সপ্তাহের উপরে ফ্রিজে রাখতে হয় না, ম্যাক্সিমাম তিন দিন রাখা যায় ফ্রিজে কোয়ালিটি মেনটেন করতে হলে। আবার আমরা ধুয়ে নিব। আমরা খেয়াল করবো পুরো ডিভাইসটা যাতে কখনো পানিতে না ডুবে, এক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাবে। টমেটোরটা দেখব, টমেটোর তো রসের অভাব হয় না। আর এক ফোঁটা নিয়ে নিই, এই যথেষ্ট রস দেখতেই পাচ্ছেন। টমেটো ব্রিক্স খেয়াল করলে দেখবো টমেটোতে এমনিই পুষ্টি কম থাকে, এই জন্য আমরা ডিভাইসটা জুম করে রাখছিলাম, যেন দেখতে কষ্ট হচ্ছিল। এই দেখেন দুই বা তিন, তিন পর্যন্ত আছে আসলে। হ্যাঁ, মানে এটা খুব মিষ্টি টমেটো না, আলটিমেটলি এটা বাজারের কোল্ড স্টোরেজে থাকে সেই টমেটোগুলো, সেক্ষেত্রে খুব বেশি আশা করাটাও বোকামি। এগুলোতে নিউট্রিশন এমনি খারাপ থাকে, কিন্তু আপনি যদি নিজে ছাদে করেন সেক্ষেত্রে আপনি ছয় পর্যন্ত ব্রিক্স বা এর বেশিও পেতে পারেন। এর বেশিও ব্রিক্সের টমেটো পাওয়া যায়, সুপার সুইট যে টমেটোগুলো আছে বা আরও যেসব টমেটো আছে সেটা ভালো দেওয়া যায়, যেগুলো আপনি আমাদের গার্ডেন ফ্রেশে বীজ পাবেন। আপনি এইবার চাইলে চারা করে নিতে পারেন এবং সময়ও খুব কম আছে। এবার আমরা বেদানা দিব। বেদানার ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্রিক্স প্রায় চোদ্দো পনেরোর মতো আছে, পনেরো না চোদ্দোর মতো আছে, তেরো চোদ্দো। এটা খুব ভালো একটা ব্রিক্স, এটা বাজার থেকে কেনা বেদানা। আমি জানি না ছাদে আমরা যে বেদানা চাষ করি সেটা কেমন হয়, সেটা হয়তো আমি দু একদিনের মধ্যে আপনাকে জানাইতে পারবো। ছাদের বেদানাও আছে, সংগ্রহ করে জানাইতে হবে। আজকে তো আপনাদেরকে যে টেস্টটুকু দেখাইলাম সেটাতে আশা করি আপনারা ব্রিক্স মিটারের কাজটা কি সেটা বুঝতে পারতেছেন। যে টমেটোতে আপনি তিন বা দুই আড়াই পাইছেন, মানে এটা আড়াই পার্সেন্ট সুক্রোজ বা সুগার আছে। বেদানাতে আলটিমেটলি বেশি আছে, তেরো চোদ্দো পার্সেন্ট সুগার আছে। একশো গ্রাম বেদানার রস নিলে তাতে আপনি চোদ্দো গ্রাম চিনি পাবেন। আনারসে আমরা অনেক বেশি পাইলাম। ক্যান্টালোপে কম ছিল পাঁচ ছয়, কোয়ালিটি অনেক কমে গেছে ক্যান্টালোপের। আলটিমেটলি আমরা যখন প্রথম কেটে দেখি দ্বিতীয় দিনে সেটা ছিল প্রায় আটের মতো।
আপনারা যদি এই ব্রিক্স মিটারটা নিতে চান তবে আমাদের সাথে অর্থাৎ গার্ডেন ফ্রেশ বাংলাদেশ পেজে যোগাযোগ করতে পারেন ফেসবুকে, অথবা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ব্রিক্স মিটারটা পাঠিয়ে থাকি ঠিক এভাবেই। আমি এখানে একটা ম্যানুয়ালও থাকে, ম্যানুয়ালটা আমার দেখানো হয়নি। ম্যানুয়াল এখানে লেখা আছে ডিটেলস, যে ডিটেলস কীভাবে কাজ করে। তা আমরা আশা করব যে যারা শৌখিন বাগানি আছেন তারা অবশ্যই এরকম একটা ব্রিক্স মিটার নিজেদের সংগ্রহে রাখবেন, অবশ্যই অবশ্যই। এছাড়াও যারা ফার্মিং করেন, বিশেষ করে ফলের ফার্ম আছে, আম আছে বা এই জাতীয় লিচু বা অন্যান্য ফলের বাগান করেন, তারাও এরকম একটা ব্রিক্স মিটার সাথে রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানান, আমাদেরকে ইনবক্সেও বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।